আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাংলাদেশের এক টাকার পুরাতন একটি নোট। এই নোট হলো বাংলাদেশের এক সময়ের প্রচলিত এক টাকার একটি নোট। এই এক টাকার নোটগুলো কিন্তু বর্তমানে খুবই বিরল, সচরাচর তেমন দেখা যায় না। আজকের ভিডিওতে নোটটি সম্পর্কে বিভিন্ন রকম তথ্য আপনাদেরকে দেব। কন্ডিশন এবং সময়ের উপর ডিপেন্ড করে নোটটির মূল্য কেমন হতে পারে সেটা আপনাদেরকে জানাবো। একটা সময় বাংলাদেশের মানুষ এই এক টাকার নোট দিয়েই কিন্তু বিনিময় করত এবং তখনকার সময়ে এই এক টাকা দিয়েই কিন্তু অনেক কিছু ক্রয় করা যেত। আশি নব্বইয়ের দশকের মানুষগুলো কিন্তু এই এক টাকার সাথে খুবই পরিচিত, কিন্তু দুই হাজারের পরে আমরা যারা আছি আমরা কিন্তু তেমন নোটটির সাথে পরিচিত নই। হয়তো চোখের দেখাটাও অনেকেই দেখেননি, কিন্তু একটা সময় এই নোট দিয়েই কিন্তু মানুষ ক্রয় বিক্রয় করত। আপনারা যারা নোটটি প্রথম দেখছেন আপনারা বিষয়টি নিয়ে একটু ভাবুন যে একটা সময় এই নোটটি দিয়েই মানুষ কিন্তু ক্রয় বিক্রয় করত। দেখুন একটা অন্যরকম অনুভূতি জাগে। যাই হোক, নোটটি সম্পর্কে আসি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উনিশশো বিরাশি সালে এই নোটগুলো তৈরি করেছিল। স্ট্যান্ডার্ড কাগজের তৈরি প্রচলন নোটটির আকার আয়তক্ষেত্রকার। আপনারা নোটটিতে দেখতে পাচ্ছেন উপরে বাংলাদেশ সরকার লেখা, তার নিচে এক টাকা লেখা এবং তার নিচে দেখতে পাচ্ছেন অর্থ সচিব মতিউল ইসলামের স্বাক্ষর করা এবং স্বাক্ষরের ডানে নোটটির সিরিয়াল নাম্বার লেখা এবং নোটের চার কোনায় দেখতে পাচ্ছেন নোটটির মান নির্ধারণ করা এক টাকা এবং নোটটিতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চিত্রশিল্প এবং নোটটিতে আরও দেখতে পাচ্ছেন ধানের শীষের চিত্রশিল্প এবং ডান পাশে যে সাদা অংশ বা ফাঁকা অংশ দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের জাতীয় প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগারের জলছাপ দেওয়া আছে। হয়তো আপনারা এমনিতে দেখতে পাচ্ছেন না। এই এক টাকার নোটটিকে কোনো আলোর দিকে ধরে ওই সাদা অংশে আপনারা তাকালে সেই জলছাপ দেওয়া রয়্যাল বেঙ্গল টাইগারের ছবিটি দেখতে পাবেন। নোটের অপর পাশে দেখতে পাচ্ছেন উপরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লেখা এবং নোটের চার কোনায় মান নির্ধারণ করা এক এবং নোটটির নিচে এক টাকা লেখা। বিপরীত পাশের মতো এপাশেও সাদা অংশে রয়্যাল বেঙ্গল টাইগারের জলছাপ দেওয়া এবং আরও দেখতে পাচ্ছেন নোটটির বড় একটি অংশ জুড়ে বাংলাদেশের জাতীয় প্রতীকের চিত্রশিল্প, দুই পাশে সীমানাযুক্ত ধানের শীষ, মাঝে ওয়াটার লিলি এবং উপরে চা পাতার তিনটি ক্লোভার এবং চা পাতার দুপাশে দুটি করে চারটি তারা, যা উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশের প্রথম সংবিধানের চারটি মূল নীতির প্রতিধ্বনিত্ব করে, যেগুলো হলো জাতীয়বাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং গণতন্ত্র। যাই হোক, এখন নোটটির মূল্য সম্পর্কে বলি। যেহেতু এই নোটগুলো একসময় এদেশে প্রচলন ছিল, সেহেতু এই নোটগুলো এখনও অনেকের কাছেই আছে, হয়তো অনেকেই শখের বশে বা স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। এই নোটগুলো কন্ডিশনের উপর ডিপেন্ড করে তিনশো থেকে পাঁচশো টাকা প্লাস হয়ে থাকে কালেক্টর প্রাইজে।
আপনারা যারা নোটগুলো ক্রয় বা বিক্রয় করতে চান তারা এই ভিডিও স্ক্রিনে দেওয়া এই গ্রুপে অ্যাড হয়ে ক্রয় বিক্রয় করতে পারবেন। এবং আপনাদের যাদের কাছে পুরাতন কয়েন বা পুরাতন নোট বা পুরাতন যে কোনো জিনিস রয়েছে কিন্তু কিন্তু তার সঠিক মূল্য আপনারা জানেন না, সঠিক মূল্য জানতে, এর ইতিহাস জানতে এবং অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে পরবর্তীতে আমাদের ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।